আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের মানুষ কতটা স্বস্তি পেয়েছে এটাই আপনারা এখন বুঝে নেন। একজন ভিক্ষুক হয়ে এসেও কিন্তু এই বন্যার্তদের পাশে এসে দাঁড়াইছে। তারপর এই যে মিরাজ আফ্রিদি ভাই, তার দুটো হাত নাই, তারপরও সে তার জায়গা থেকে তার টিম নিয়ে সে আসলে বন্যার্তদের মাঝে চলে গেছে। তো এইভাবেই হচ্ছে বিষয়টা যে তারপরে এই যে ছোট ছোট বাচ্চারা দেখতে পাচ্ছেন, ছোট ছোট বাচ্চারা, এই ছোট ছোট বাচ্চারা কিভাবে তার যে ব্যাংকে জমানো টাকাগুলো সেগুলো নিয়ে আসছে, তারা কান্না করতেছে। তারপর মুরব্বীরা তো প্লাস আছে। তো এভাবেই আসলে স্বাধীন বাংলাদেশে আমরা একে অপরের ভাই, এখানে কোনো দল মত, কোনো জাতি বর্ণ এগুলো আসলে ভেদাভেদ নাই। বাংলাদেশের মানুষ একটু আন্তরিকতা, সেটা আসলে এখানে প্রমাণ হয়েছে যে বাংলাদেশের মানুষ কতটা আন্তরিকতা মানুষের প্রতি। এই বন্যার্তদের মানুষের লক্ষ লক্ষ মানুষ যেভাবে ক্ষয়ক্ষতি হয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ সেখানে আবার তাদের জন্য কাজ করতেছে যে কীভাবে তাদের এই মানুষগুলোকে একটু হইলেও এই বন্যার মাঝ থেকে তাদেরকে একটু হলেও একটু প্রশান্তি বা তাদেরকে কীভাবে উদ্ধার করা যায়। তো সেই ক্ষেত্রে আমি বলতেছি যে বৈষম্য ছাত্র আন্দোলনে যে মানুষগুলো কাজ করতেছেন তাদেরকে আবারও স্যালুট জানাচ্ছি। আপনারা খুব সুন্দর উদ্যোগ নিয়ে আপনারা মনে করেন যে সবচেয়ে আমি মনে করি যে নাম্বার ওয়ান আপনারা থাকতেছেন। আমি আমার জায়গা থেকে যতটা আমি বিশ্লেষণ করে পেয়েছি যে আপনারা যে মানুষের কাছ থেকে যে সাহায্য নিয়ে যে আপনাদের টিম যে কাজ করতেছে, সেই টিমটা আমি দেখতেছি সবচেয়ে বড় কাজ করতেছেন। এবং আহমদুল্লাহ হুজুরও আসলে, তারপরে তাশরিফ ভাই, সবাই টিমের সবাই ভালো কাজ করতেছেন এবং অন্যান্য যারা আসলে সবাইকে তো আর আসলে চিনিও না, অনেক টিম কাজ করতেছেন। আমি মনে করবো যেই জায়গাগুলো আসলে নিম্ন এলাকায় সেই জায়গাগুলো একটু বেশি যাওয়ার চেষ্টাই করবেন, কারণ ওই জায়গাগুলো মানুষ কম পৌঁছতে পারে। যাদের সাধ্য আছে, যাদের বোট আছে, স্পিড বোট আছে, তারা একটু নিম্ন এলাকায় যাওয়ার চেষ্টা করবেন। সেখানে হয়তো বা কোনো মানুষ এখন পর্যন্ত পানিবন্দী হয়ে আটকাও থাকতে পারে, সেই মানুষগুলোকে কীভাবে উদ্ধার করা যায় শুধু তেরার নাম। এই ক্ষেত্রে আর হচ্ছে গিয়া আপনারা, আমি সবসময় সব ভিডিওর ভিতরে বলে থাকি যে শিশু খাদ্য কম বেশি রাখার চেষ্টা করেন। এই টিমের সাথে যারা আসলে কেনাকাটা করে চতুর্দিক থেকে পাঠাচ্ছেন বা এই টিমের জন্য যারা পাঠাচ্ছেন তাদেরকেও আমি বলতেছি যে আপনারা হয়তোবা এই মানুষগুলো, টিমের মানুষগুলো যারা কাজ করতেছে তারা ব্যস্ততার মাঝে আপনাদেরকে এই ধরনের আসলে বার্তা দিবে সেটা দিতে পারতেছে না, কিন্তু আপনাদের জায়গা থেকে আপনারা একটু নলেজ খাটিয়ে এটা দেওয়ার চেষ্টা করেন। এবং আমাদের মা বোন যারা আছে তাদের জন্য যে পার্সোনাল কিছু যে ব্যবহার করার জন্য প্রয়োজন হয় সেটাও রাখার চেষ্টা করেন। প্রত্যেকটা পোটলা কম হলেও একটা রাখার চেষ্টা করেন, তাতে করে আসলে মা বোন একটু হলে সেফটি পাবে, কারণ এটা প্রত্যেকটা মা বোনের জন্যই প্রয়োজন। সেই ক্ষেত্রে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও বিদায় নিচ্ছি এবং এই বন্যা কবলিত মানুষের জন্য আল্লাহ আসলে হেফাজত করুন, প্রত্যেকটা মানুষকে যেন আল্লাহ রক্ষা করেন। ধন্যবাদ সবাইকে।